আমার বাপের বংশ ভালো, দশ গ্রামের মাতুব্বর, চক ভরা তার জমিন আছে, বাড়ি ভরা টিনের ঘর।
আহ
রান্নাবাড়ি হয়েছে হাঁসের মাংস দিয়ে, তাজা হাঁস জবাই করে আপনাকে খাইয়ে তারপর বিদায় দেবো, এত সহজে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে একজন ব্যক্তির জীবনের গল্প শোনাবো। আপনাদের নিশ্চয় মনে আছে গাবতলী হাটের অন্যতম ভাইরাল গরুর ব্যবসায়ী ইউসুফ ব্যাপারীর কথা। আমার কোরবানির সময় যখন আমি গরুর প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরছিলাম, তখন প্রচুর দর্শক কিন্তু আমাকে কমেন্টস করছেন যে ভাই ইউসুফ ব্যাপারীর খবর কি, ইউসুফ ব্যাপারীর কি অবস্থা, সে কি বেচা কেনা করে কিনা, তাকে কেন আমরা দেখছি না। জি ভাই, আপনাদের মতো আমার নিজেরও প্রশ্ন। এই জন্যই চুয়াডাঙ্গার ইউসুফ ব্যাপারীর কাছে আজকে আমরা চলে এসেছি, তার জীবনের গল্প আমরা একটু আপনাদেরকে শোনাতে চাই। বন্ধুরা, গল্প শোনাবো, তার আগে এই যে ইজি ড্রিঙ্কিং ওয়াটার, পরিশোধিত পানি, এই পানিটা একটু পান করে নেই। বিসমিল্লাহ।
আমি ওকে একটু খাবো?
এরই মধ্যে আমাদের সেই চুয়াডাঙ্গার ইউসুফ ভাই, ইউসুফ ব্যাপারী বলছে আমিও কি একটু খাবো? অবশ্যই ভাই, অবশ্যই ইজি ড্রিঙ্কিং ওয়াটার আপনি পান করবেন।
জি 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 জি
তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চায়ের টেবিলের মতো আয়োজন করেছি, যেখানে রং চা নাকি ভাই, ধরেন একটু টোকা দেই,
জি, রং চা, রং চা।
রং চা, রং চা। এই সেই ইউসুফ ব্যাপারী। আমরা যদি একটু ইউসুফ ব্যাপারীকে আপনাদেরকে ভালো করে দেখাতে চাই, যিনি গাবতলী হাটে গরুর ব্যবসা করে কিন্তু দেখেছেন যে প্রচুর সাধারণ মানুষ তার কাছ থেকে কিন্তু গরু নিত এবং একটা ভালো দামে দিত, যার কারণে এবং মজা করে, বিশেষ করে রসিক মানুষ, রস ঢেলে কথা বলতো, গান শোনাতো, যার কারণেই আমাদের এই ইউসুফ ভাইয়ের কিন্তু অনেক ফ্যান ফলোয়ার হয়েছে। এর আগে হঠাৎ করে কিছুদিন আগে অনেকেই যেহেতু ইউসুফ ব্যাপারীকে পায় না, দেখে না, যার কারণে দু একজন কিন্তু কমেন্টস করতো যে ভাই ইউসুফ ব্যাপারী মারা গেছে, এরকম মজা করেও কিন্তু অনেক কথা বলেছে অনেকেই। কিন্তু না ভাই, এগুলো নিয়ে আসলে মজা করা ঠিক না। আমরা ভিডিওতে দেখিয়েছি, ওনার সাথে ফোন ফোন কলে কিন্তু কথা বলে দেখিয়েছি যে না, ইউসুফ ব্যাপারী আছে, কিন্তু কেন ব্যবসা করছে না এখন, সেটা যেহেতু আপনারা জানতে চাচ্ছেন অবশ্যই জানাবো। ওনার সাথে আমার সেই দু হাজার বিশ সালের শেষের দিকে এবং একুশ সালে আমরা হ্যাঁ লকডাউনের সময় কঠিন সময়ে ওনার সঙ্গে আমার ভিডিও হয়েছিল।
লকডাউন, লকডাউনের সময়
সেই সময় মনে আছে যে উনি হঠাৎ করে একটা গরুর দাম চেয়েছে যে ভাই এত, এর মধ্যে একজন লোক ঢুকে বলেছে যে ঠিক আছে দাম ফিক্সড, দেন গরু। তো সেই ক্লিপসটা একটু দেখাতে চাই।
এই গোটা এক লক্ষ আঠারো হাজার টাকা আমার কিনা, ঠিক আছে, দুই হাজার খরচ দিয়ে এটা বিশ পড়ছে, এখন পঁচিশের আশা দুই এক হাজার কম টম হয় দিয়ে দেবো।
আচ্ছা, বিশ। বাহ, দর্শক ইতিমধ্যে একজন ক্রেতা বলছেন যে এক বিশ।
কেমনে দিয়ে দেবো? উনি এর আগেও আমার কাছে গরুগুলো ইয়ে করছে, ভিডিও করছে, প্রত্যেকটা গরুই আমার মানুষে নিয়ে গেছে।
আমি আপনি আসছেন?
কোনো দিন
আচ্ছা দর্শক, ওনারা আসছে, আমি জানি না ওনারা দেখেছেন কিনা।
আমি অনেক তার লাইভ দেখি, ভিডিও দেখি, সেটা দেখে আমি চলে আইছি।
হ্যাঁ ভাই, এই গরুটা আমি একবারে স্বয়ং সত্যি কথা, আঠারো হাজার আমার কিনা, দুই হাজার খরচ, তাহলে বিশ। আমার কি বাল বাচ্চা নাই, আমার পেট নাই? আমি হবে না দাদা।
আর দুই হাজার টাকা দেবো, বাইশ হাজার টাকা দেন।
ও ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট,
দেন, আর বলবো না, দুই হাজার ওনার জন্য বাড়াইলাম।
ভাই
হালা যদি দেন
আমি বললাম যে গরুটা আমি আমি দেখেছো লাইফে আমি কোনদিন মিথ্যে কথা বলি না।
যে
এক মিনিট এক মিনিট দাদা ভাই, আমি কিন্তু মিথ্যে কথা এখানে চালাকি আমার চলবো না।
আর যাইতে পারতেছি না।
আচ্ছা, সবার কথা থাক, মাঝখানে একটা হাজার টাকা দেবেন, যান।
না না না
ওনার কথা বল, এই কথা বলবা না, কথা বলবা না।
সত্যি বেশ মজার স্মৃতি ছিল। ইউসুফ ভাই, আরো কথা হবে, আরো স্মৃতি নিয়ে আলোচনা করব।
জি বলেন।
প্রথমেই জানতে চাচ্ছি যে কেন আমার দর্শকরা আপনাকে আর দেখতে পাচ্ছে না, আপনি এখন কোথায় আছেন, কি করছেন, কি কাজ করে সময় পার করছেন?
মূলত ভাই ওই যে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল যে ইউসুফ ব্যাপারী মারা গেছে, আমার ফ্যামিলির থেকে, আমরা তো গ্রাম বাংলার মানুষ, হ্যাঁ, চুয়াডাঙ্গায় দশ মাইল।
হ্যাঁ জি, আপনার বাড়ি তো চুয়াডাঙ্গায়।
হ্যাঁ আসেন।
আর আপনাদের এখানে দেখছি খুব সাজানো গোছানো। ও এই এবারে ওরে, আমি তো অন্যদিকে যাচ্ছিলাম, চলেন সরাসরি ঢুকে পড়ি।
আসেন আসেন, ওদিক থেকে যাওয়া যায়। এই যে ভাই গরিব গরিব মানুষ, ঘর বাড়ি নাই।
আমরা ঢুকছি। হ্যাঁ
আমার ফ্যামিলির থেকে মনে করেন আমরা গ্রামের মানুষ, ভয় ভীরু তো বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দেওয়া দেওয়ার পরে মূলত আমার ছেলে একটা সিঙ্গাপুরে থাকে, সে বলল আব্বা তোমার এগুলার দরকার নেই, তুমি আর যাবে না, তোমার খরচপাতি যা লাগে আমি দেবো, কিন্তু তুমি তুমি বেঁচে থাকতে তোমাকে মেরে ফেলছে, তাহলে এখানে যাওয়া তোমার চলে না।
আচ্ছা, হ্যাঁ, জি জি, হ্যাঁ, না এটা তো একটু মজা করে বলছে দুই একজন।
যাই হোক, এখন ফ্যামিলি নিয়ে তো চলতে হবে নাকি, ব্যবসাটা আগে না।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ
কিন্তু আমি বলতে চাই যে আমরা যেভাবে ব্যবসা করছি, যেভাবে বেচা কিনা করছি, দ্বিতীয় ব্যক্তি ইউসুফ আর গাবতলী তৈরি হবে না, তৈরি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
এটা খেয়াল আছে আপনার? এক ঘন্টায়, এক ঘন্টায় না আধা ঘন্টায় ওই যে লকডাউনের ভিডিও, সব গরু বেচে ফেললাম আমি।
হ্যাঁ জি, হ্যাঁ। মাঝে মধ্যে আপনি খুব সুন্দর সুন্দর গান শোনাতেন, কখনো উর্দু গান, মনে আছে তো?
এগুলা তো আপনার আনন্দ দেওয়ার জন্যে, জনগণের আনন্দ দেওয়ার জন্যে।
তো আনন্দ, এই প্রোগ্রামে আমরা বসে আছি, এখনো তো একটু আনন্দ দিতে হবে।
আমার বাপের বংশ ভালো, দশ গ্রামের মাতুব্বর, চোখ ভরা তার জমিন আছে, বাড়ি ভরা টিনের ঘর।
আহ, তারপর
মানে লাইন ছেড়ে দিয়ে ধরেছি।
হ্যাঁ,
ওরে রোদের মধ্যে হাল বউ তুমি, রোদে পুরে তোমার গাও, আমার বাড়ি আইসা তুমি ঠান্ডা পানি খায়া যাও।
আসলে আমরা গরু দেখাতাম, দু চারটা কথা বলতাম, মাঝে মধ্যেই কিন্তু এ ধরনের গানগুলো বলা হতো, যার কারণে হাট কিন্তু একটা জমে যেত।
অবশ্যই হ্যাঁ, গাবতলী হাটে সবাই বলতো ইউসুফ ভাই গান বলেন, ইউসুফ ভাই গান বলেন।
আমি Chaka Bangla যখন গান বলে আপনাকে বলতো, পরের দিকে গিয়ে সুখচান ভাঙা গলায় সুখচানকে ধরা হতো, ওদিকে জামালপুরের মঞ্জু ভাইকে বলা হতো, তখন উনি কি গজল গাইতেন বা ইসলামিক গান গাইতেন।
সুখ সুখ না না,
তো মেইনলি আরেকটা ছিল টিপু পাগলা, টিপু পাগলা জমে দিত, সারা বেড়া লাগায় দে।
হ্যাঁ ডিবু পাগলা, ও তো পাগলা।
হ্যাঁ, তো হাটে যখন আমি গেলাম, গরু নিয়ে আলোচনা বা গরু নিয়ে প্রতিবেদন বা গরু নিয়ে ভিডিও, মানুষ মনে করতো যে এটা তো নিরস একটা বিষয়ের মধ্যে রসকস নাই। ব্যাপারী আর কাস্টমার মনে হয় শত্রু। কাস্টমার বলবে এ বেটা কত লইবি, ব্যাপারীও বলবে হয়তো বা এক লাখ টাকার গরু দেড় লাখ টাকা, সে বলে আরে বেটা বেশি করছস, এক লাখ বিশ দিবি না, কিছু হলে এই বেটা বেশি করছস। মানে অনেক সময় খুব কঠিন একটা অবস্থার মধ্যে যেত, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আমরা কিন্তু একটা মানে বিনোদনমুখী করে ফেলেছিলাম, সবাই কিন্তু আনন্দে উৎসবে কিন্তু গরু দেখতো কিন্তু।
না না, আমাদের রিপন ভাই একটা রিপন ভাই একটা, কিন্তু আপনারা আমার এইসব ভিডিও করাতে অনেক সচেতন মানুষ, সচেতন, দামগুলোও পেয়ে যাচ্ছে।
জি জি হুম
আগে আগে যেমন আগের আমলে ছিল যখন এই ভিডিওগুলো হতো না, দেখা যায় দুই লক্ষর গরু চার লক্ষ চেয়ে বসে আছে, এবারে আলো আন্দাজ তিন লক্ষ বলে দিয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন কিন্তু ওটা ফাঁস হয়ে যাচ্ছে, সবাই মেমোরিতে নিয়ে এনেছে যে এই গরুটার এই আইডিয়া হবে, এই গরুটার এই আইডিয়া হবে।
জি হ্যাঁ হ্যাঁ
এই ভিডিও করাতে জনগণের ভালোই হয়েছে, খারাপ হয়নি। কিন্তু অনেক ব্যাপারই আমাকে গালাগালি করছে এই শালার জন্যে, এই আবল তাবল কথা বলে আমাদের গমন নষ্ট করে দেয়।
আচ্ছা হ্যাঁ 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 জি না, সে এখন অনেক কিছু খোলামেলা হয়ে গেছে, ব্যাপারীরা কেমন দামে কিনছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে একেবারে কাস্টমারের কাছে বিক্রি করছে, এই বিষয়গুলো তুলে ধরায় মানুষ আলহামদুলিল্লাহ ninety percent ninety five percent মানুষ ভালো বলে, ভালো বলে।
এই হলো মেন কথা। অবশ্যই অবশ্যই
দুই চারজন যারা বিচ্ছিন্ন কথা বলে, আর এটা থাকবেই ভাই, এটা থাকবেই, এটা থাকবেই।
ওটা ওইটা থাকবে।
আপনি গাবতলী হাটে কত সাল থেকে ব্যবসা শুরু করেছিলেন?
আমি তো পনেরো বছর থেকে ব্যবসা করি, এখন আমার বাউন্ন বছর বয়স।
হ্যাঁ আচ্ছা
এর মাঝখানে তো আমি কুয়েতে প্রবাসী ছিলাম এক দশ পনেরো বছর, তারপরে আবার আট বছর ধরে আট দশ বছর ধরে লাইনে আবার চলে আসছিলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে আপনার লকডাউনে ভাইরাল হলাম, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওইটা ওইটার থেকেই শুরু করে এই অবস্থা।
লাস্টের দু তিন বছর আমার দর্শকরা আপনাকে পাচ্ছে না, কি এই ফ্যামিলির থেকে বলছে যে এখন আর যাওয়ার দরকার নেই, যা আছে এখানেই কাজকর্ম টুকটাক।
না যাই নাই, না না, বাস বাস।
তাহলে সময় কাটে কি হবে, কৃষিকাজ বা কি করেন?
<laughs> কৃষিকাজ বলতে আমি অনেক ফার্ম পার্টি আছে, অনেক বাইরের পার্টি আছে, ও যারা অনেকে ফার্মের বোঝে না তারা আমাকে ডেকে নিয়ে যায় কিভাবে কি।
হ্যাঁ হ্যাঁ জি
খালি তো ষাঁড় গরু না, আমি গাভী গরু সম্বন্ধে কিন্তু খুব ভালো বুঝি।
এগুলোর ব্যাপারে জড়িত, এতে আলহামদুলিল্লাহ আমার চলে।
আচ্ছা, গত বছর, গত বছর না, গত বছর আগের বছর, দু বছর আগে আপনার বাড়িতে আমি গিয়েছিলাম।
জি
একেবারে দর্শক যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন ইউসুফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। তার বাড়ির উঠান থেকে শুরু করে এপাশ ওপাশ, সম্ভবত আপনার মেয়ে এবং মেয়ের জামাইকেও পাশে বাড়ি করে দিয়েছেন, সেগুলো আমরা ঘুরে ফিরে এবং শেষে হাঁসের গোশত দিয়ে মনে হয় খাবার খেয়ে আসছিলাম।
জি জি হ্যাঁ, তখন গরুও কয়টা দেখছিলেন।
মনে, হ্যাঁ গরু দেখেছিলাম।
আমার এক পার্টনার ছিল, তার সাথে হিসাব কিতাব সব ক্লিয়ার হয়ে সে চলে গেল।
জি,
বাস আমিও ব্যবসা বাণিজ্য অফ করে দিলাম।
এখন আর করেন না।
না,
আচ্ছা ইউসুফ ভাই, আপনি হাটে ব্যবসা করতেন, গরু বিক্রি করতেন, মজার মজার কিছু ডায়লগ দিতেন।
কথাটা আবার বলি, জনগণ রাগ করেন না, মাইন্ড করেন না।
হ্যাঁ,
ওই কথায় আছে জাইল্লার পর পন্দে না আর নিকেরির পর কানে শোনা, খারাপ কথা না।
আচ্ছা,
ওই মুরব্বীরা কইছে, এ কথার অর্থ কি জানেন? যে একটা জেলে সারাদিন কাঁচা দিয়ে মাছ ধরে বাজারে নিয়ে যেয়ে নিকেরির কাছে বলে, ভাই এই মাছগুলো নেন, এ ঝুড়িতে কত আছে?
হ্যাঁ হ্যাঁ
এ ঝুড়িতে এই যা আছে পাঁচশো টাকা লজা।
হ্যাঁ।
নিকেরি কাকে বলে? ঘড়ি আংটি হাতে দিয়ে মেপে মেপে বেচে। তা আমরা মাপের প্লেয়ার, আমরা কেন গাবতলি ধরা খাবো?
যেমন একটা ডায়লগ ছিল যে এই গরুটা অন্তর ভরা গরু।
অন্তর ভরা সবার মেমোরিতে এটা আসবে না ভাই।
দর্শক, এটা কিন্তু আপনার কাছ থেকে আমি শিখেছি একেবারে, মানে যার কাছ থেকে যতটুকু শিখেছি সেটা স্বীকার করা উচিত কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না এই তো অবশ্যই এই ডায়লগটা আমি দিছিলাম যে অন্তর ভরা, হ্যাঁ একবার অন্তর ভরা।
আপনি দিয়েছেন অন্তর ভরা গরু। তো এই অন্তর ভরা গরু বলতে কি বোঝান আসলে?
অন্তর ভরা বলতে মনে করেন ওই গরুটা পরিপূর্ণ থাকে, ভিতরেও যেরকম বাইরেও সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু গরু থাকে গরু হইলে হবে না, ওর ভিতরটা দেখতে হবে।
হ্যাঁ,
বুড়ি ঘাস খাওয়ায় পেট মোটা করলে হবে না, এর ভিতর দেখতে হবে, ভিতরে গরু আছে নাকি আরেকটা, এর ভিতরে আরেকটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে একটা মেয়ে, বাস।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে। ছেলে কি কোথায়?
না বিয়ে শাদী হয় নাই, সিঙ্গাপুরে পাঠাইছি।
আর মেয়ে বিয়ে শাদী হয়েছে?
মেয়ে বিয়ে শাদী হয়ে নাতনি হয়ে গেছে, নাতনি।
আপনার নাতনিকে নিয়ে তো আমরা একটা গানও শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হ্যাঁ, নেচে নেচে বলেন, এক লাইন করে বলেন না একটু।
ওই যে তুমি বন্ধু কালা কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি বন্ধু কালা পাখি কি বস বলতে পারিনি। বাহ বাহ, একটি লাইন হলো। আপনি এবার দু হাজার পঁচিশ সালে আপনার সাথে আমার দেখা হচ্ছে এই বর্ষাকালে, চায়ের টেবিলে গল্প করছি।
এবছরের কোরবানির বাজার আপনার কাছে কেমন মনে হয়েছে, কেমন গেল?
আমার আমি আমার অনেক ব্যাপারীকে আমি যাকে শিক্ষা দিয়েছি, যাদের আমার সাথে যারা চলতো তাদের সবাইকে বলছি যে শোনো, এবছরে ব্যবসা ভালো হবে না, ভালো হবে না, এমনকি গরু ব্যাকও আসতে পারে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন দেশের অবস্থাও ভালো না, এলোমেলো সব, এই হাট ও হাট, তা তাতে করে ব্যবসাটা ভালো হওয়ার লক্ষণ নাই। তারপরে কয়েকটা ব্যাপারীর কাছে রিপোর্ট শুনলাম, হ্যাঁ গরু বিক্রি হয়েছে ঠিক, কিন্তু কেউ লাভবান হয়নি।
হ্যাঁ অন্যান্য বছরের মতোই বাজার ওই রকমই ছিল, কিন্তু বাজার অনেকেই ভেবেছিল হয়তো বা গরু কম এবার, হয়তো বা বেশি যাবে, কিন্তু সেটা যায় নাই।
না না,
ব্যাপারীও অল্প লাভ করেছে, আবার যারা গরু কিনেছে তারাও লাভ করেছে খুব বেশি।
জি, ওই যে আমার সাথে সাইফুল মামা ব্যবসা করছিল লকডাউনে, ওই মামা নিয়েছিল একচল্লিশটা গরু কিনছে।
হ্যাঁ হ্যাঁ জি
আমার বলে বলে তোমাকে পার্টনার নেবো, তুমি চলো।
জি
আমি বললাম আমি যাব না, আমার যাওয়ার নিষেধ আছে, যাই না, তুমি যাও।
আচ্ছা হ্যাঁ
গাবতলিতে যায় নাই, অন্য হাটে গেছে, ওদের দেড় লক্ষ টাকা লস গেছে,
হ্যাঁ লস গেছে। কতগুলো গরু?
একচল্লিশটা।
বাবার, একচল্লিশটা গরু এবছরে।
মানে কিছু লাভে বেচে কিছু লসে বেচে, লাস্টে খরচপাতি বাদ দিয়ে এসে দেড় লক্ষ টাকা লস।
হ্যাঁ আচ্ছা
তা আমি বলছিলাম যে দেখলি, আমি বললাম যে এরকম কিছু একটা হবে।
হ্যাঁ জি
তা যাই হোক, ওদের পুষিয়ে গেছে দুই তিনজন পার্টনার, হয়তো পঞ্চাশ করে ভাগাভাগি করে লস। এই
আচ্ছা, কোরবানির জন্য দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য মূলত আপনাদের এলাকায় কোন কোন হাট থেকে গরু সংগ্রহ করলে খামারিরা লাভবান হবে?
যেমন ডুগডুগি আছে, শিয়ালমারি, আলমডাঙ্গা, হ্যাঁ নয় মাইলের হাট আছে।
হ্যাঁ, এর মধ্যে কুষ্টিয়ার ওদিকে,
কুষ্টিয়ার এদিকে আমি বলতে পারবো না, ওদিকে আমরা যাওয়া চলে না।
আচ্ছা আচ্ছা, মেহেরপুরের ওদিকে,
কুষ্টিয়ার একটা বড় হাট আছে, সেটা হলো বেলেপাড়া, ওই হাটটাও কিন্তু চরম, মানে সবাই চেয়ে বড় সে হাট।
হ্যাঁ আচ্ছা। আপনি যে গাবতলীতে ব্যবসা করতেন তখন কোন এলাকা থেকে গরু কিনতেন?
এগুলা আমাদের এইসব হাট থেকে করতাম, আমার গ্রামের থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, গ্রাম এবং হাট থেকে সংগ্রহ করে নিয়ে গাবতলীতে বিক্রি করতেন। আপনার কাছে গাবতলী হাট কেমন মনে হয় রাজধানীর?
সবচেয়ে নিরাপদ হাট, খুব ভালো হাট।
দু হাজার ছাব্বিশ সাতাশ বা সামনে বছরগুলোতে কি কোরবানির হাটে আসার চিন্তা ভাবনা আছে বা ব্যবসা করার চিন্তা ভাবনা আছে?
ব্যবসাদার ব্যবসা তো অবশ্যই করবেই।
হ্যাঁ
তা আমার কিন্তু এই দুই বছরে আমি হয়তো এক দুই লক্ষ করে একটা ইনকামের, নিজের পুঁজি না থাকলেও কিন্তু আমি ইনকাম করতে পারতাম, কিন্তু কিছু লোকের কারণেই হোক আর নিজের মনের কারণেই হোক আমি যাইনি, করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার দেখি আশা আছে, আশা আছে।
মানে সামনে বছর। ঠিক আছে, ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল। আপনি খুব দ্রুতই আবারও ব্যবসা করবেন, রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে আসবেন।
জি
বিশেষ করে ঈদের সময় সাধারণ মানুষ আপনাকে খুব পছন্দ করে, তাদের জন্য গরু নিয়ে আসবেন, সততার সাথে ব্যবসা করবেন, এটুকু প্রত্যাশা করি।
না না অবশ্যই আমরা সততা নিয়ে ব্যবসা করছি ভাই।
আপনি আমার জন্য ব্যক্তিগতভাবে দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখেন এবং আপনাদের মাঝে থেকে যাতে কাজ করতে পারি।
না না ইনশাআল্লাহ। আমি কি বলতে চাই, এই গাবতলী হাটে যত আপনার ইউটিউবার আসে, আল আমি হয়তো লেখাপড়া জানি না আর এত বলতেও পারবো না, আপনার মনে হয় সবার উপরের চ্যানেলটাই মনে হয় আপনার, আমার মনে হচ্ছে, আমি অত হিসাব জানি না।
হ্যাঁ জি <laughs> জি না, ধন্যবাদ ধন্যবাদ। তো যাই হোক, এটাই বড় বিষয়, মানুষ আমাদেরকে ভালোবাসে, সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছি।
জি এইটাই
এই ভালোবাসা টাকা দিয়ে কিনবার কখনোই হবে না, এটা মহান রবের দান, মহান রবের ভালোবাসা, মহান রব আমাদের প্রতি, মহান আল্লাহ আমাদের প্রতি রহম করেছেন বলে এটা পেয়েছি।
না কিনে হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো শেষ করি ভাই। হ্যাঁ, বলেছিলেন পানের গান, দু ভাই পানের গান গাইতে গাইতে শেষ করব, ঠিক আছে?
আমিও হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে।
একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
পান বানাও আমার চুন দিও, সুপারি দিও, জর্দা দিও, সামান্য একটা পান বানাও আমার। জলে কথা।